আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও না অনেক ভালো আছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। বোনের বাড়িতে বেড়াতে গেছি, সেই সাথে বাবা মা আছে, ভাই বোন আছে, নিজের সন্তানরা আছে, স্বামী আছে, সবাই আছে, সব আপন মানুষ যেন আমার চারদিকে। সব কিছু মিলিয়ে দিনটা অসাধারণ ছিল। এটা ছিল একদম বিকালবেলা। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা একটু হাঁটছিলাম ওদের বাড়ির সামনে দিয়ে। আমার বোনের বাড়ির সামনে দিয়ে খুব সুন্দর একটা রাস্তা, একদম দুই পাশে মাঠ আর মাঝখান দিয়ে পাকা একটা রাস্তা চলে গেছে। অনেক অসাধারণ ছিল জায়গাটা, ঘুরতে এত বেশি ভালো লাগছিল। জায়গাটা একে তো নতুন, তারপরেও চারদিকে প্রাকৃতিক পরিবেশ, এদিক সেদিক মাঠে কৃষকরা কাজ করছে। আর এখন তো আমাদের এলাকায় আবাদের সময়, শস্য আবাদ, এই সময়ে সরিষা লাগাবে, আলু লাগাবে, তো খুব জমজমাট এই সময় গ্রামের পরিবেশ। সব কিছু মিলে এত বেশি ভালো লাগছিল, অনেক বেশি ভালো লাগছিল। আমরা তিন বোন একসাথে হাঁটছিলাম, আর আমার মা, খালা, ফুপু এরা ছিল মুরব্বীদের কাতারে, অন্য জায়গায় তারা বসে গল্প করছিল। আমাদের সাথে তাদের গল্পের যেন বিশাল একটা ফারাক, কারণ আমরা সবাই এখন বিবাহিত, এক একজনের নতুন নতুন সংসার, এক একজনের এক এক রকম গল্প তৈরি হয়ে গেছে। তো বোনরা একসাথে আর বোনের যারা ছিল তারাও, তো আমরা দুইটা গ্রুপ তৈরি হয়ে দুই দিকে ঘুরে বেড়াচ্ছিলাম। খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন মনের কোণে জমে থাকা যত কথা আছে আজকে সব উজাড় করে সবার সাথে বলবো, বোনদের সাথে বলবো, সবার সাথে না। তো একটা কথায় আছে, প্রবাদে আছে যে নদীতে নদীতে গাঙে গাঙে দেখা হয়, কিন্তু বনে বনে দেখা হয় না।
নানু বাড়ি থেকেও সুন্দর। নতুন দেখতেছো তো।
কথাটা তখন বুঝতাম না যখন বলতো, কিন্তু এখন ঠিকই বুঝতে পারি। সত্যি মেজো বোনটার সাথে দেখা হলো মনে হয় প্রায় 6 মাস পরে। আর ছোট বোন যেহেতু বাড়ির কাছেই বিয়ে হয়েছে, বাবার বাড়িতে গেলে তা ওর সাথে একটু দেখা হয়, কিন্তু মেজো বোনের সাথে দেখাটা খুবই কম হয়।
নানু বাড়ি থেকেও সুন্দর।
তো পরিবেশটা আমার মেয়েরা অনেক বেশি এনজয় করেছিল, খুব ভালো লেগেছিল। যাই হোক, এটাই হচ্ছে বোনের বাড়ির শেষ বিকেলটা আর কি। তো সকালবেলায় উঠে চলে যাব আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে। সেখানে গিয়ে একদিন থেকে তারপরে চলে যেতে হবে, কারণ মেয়েদের পরীক্ষা চলে আসছে। ইচ্ছা করলেও আর থাকা যাবে না। কিন্তু আমার বাবার বাড়িতে আসলে না, 1-2 দিন থাকলে না মন ভরে না। আমি সব সময় দেখা যায় এক সপ্তাহ বা 10 দিন এরকম সময় নিয়ে আসি, অল্প সময়ের জন্য হলে আমি আসি না। আর এবার আসছি বোনদের রিকোয়েস্টে, দাওয়াত ছিল মূলত এজন্যই। আর একসাথে সবার সাথে একটা দেখা হওয়ার লোভ, যেটা আর সামলাতে পারলাম না, তাই 2 দিনের জন্য আসছিলাম। আর আমাকে 2 দিন থেকেই যেতে হবে, এবার আর কোনো বাহানাই চলবে না। কারণ অন্যান্য সময় আমি হয়তো এক সপ্তাহের কথা বলে 15 দিন থাকতে পারি, কিন্তু এবার যেহেতু মেয়েদের পরীক্ষা, কিছুতেই থাকা যাবে না।
তো এটা আমাদের বাড়িতে বিকালবেলা, পরের দিন বিকালবেলা, আমার বাবার বাড়ির বিকালবেলা। তো আমার বাবার বাড়ির সাইডের প্রাকৃতিক পরিবেশ সেটাও চোখ ধাঁধানো। এই যে দেখছেন এগুলা হচ্ছে গরুর গোবর থেকে তৈরি হয় ঘষি, এগুলো আমাদের এলাকায় রান্নার কাজে ব্যবহার করে। তো বিকালবেলা আমার মেঝো বোন, মেঝো বোনের জামাই, বাচ্চা কাচ্চা সবাই মিলে আর কি আমরা এই জায়গাটায় না আসলে না আমাদের মনে হয় যে কি যেন একটা থেকে যায়, কি যেন একটা অতৃপ্তি, এইরকম আর কি। বিকাল হলেই আমরা এইদিকে সময় কাটাই। আর ওই যে বললাম এখনকার বিকালটা আরও অনেক বেশি সুন্দর। কৃষক জমিতে কাজ করতেছে, তারপরে চারদিকে মেশিনের একটা আওয়াজ, মানে এই আওয়াজগুলাও না মধুর মনে হয় এই সময়গুলাতে, অনেক বেশি ভালো লাগে, বিদঘুটে লাগে না।
সফল ব্লগ আমার এই পাইবে হাড়ের ভিড়ে।
তো বিকালবেলা আমরা সবাই চলে আসছি, আমার মা খালারাও আসছে, আর আমার ফুপুরা তো চলে গেছে, কিন্তু আমার একটা খালা এখানে আছে। আর এখন কিন্তু এই নতুন জমিতে নতুন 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 শাক উঠছে, এই শাকগুলা কিন্তু অনেক মজা, আর এই শাকগুলো আমরা সবাই অনেক পছন্দ করি।
বাংলার বাংলার মুখ আমি এ দেখো
আর আমার মা ওই পাশে শাক তুলছিল, আর আমরা এই সাইড দিয়ে এসে একটু বসেছিলাম, গল্প করলাম, ছবি তুললাম, এই আর কি।
তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, বাংলার
আর এই যে আমার ভাগ্নিটা, সেও অনেক বেশি এনজয় করছে। ছোট মানুষ হলেও বাইরে আসলে কিন্তু বাচ্চাদের মন অনেক বেশি স্বতঃস্ফূর্ত হয়, অনেক বেশি মজা পায়, দেখলেই বোঝা যায় ওদের।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর, বাংলার
তো খুব সুন্দর একটা সময়। আর এই যে আমাদের বাড়ির সামনে এগুলা হচ্ছে বড় বড় পুকুর, এই পুকুরে সারা বছর পানি থাকে এবং এখানে মাছ চাষ করে সারা বছর, খুব সুন্দর পানি। এখানে কিন্তু গোসলও করা যায়, সবাই এখানে এসে গোসলও করে।
বাবা
যদিও আমাদের এখানে এসে গোসলটা করা হয় না বাহিরে। তো একটু পর পর এই যে ঘোড়ার গাড়ি দিয়ে এগুলা হচ্ছে এই যে ঘাস টাস এগুলাই যাচ্ছে। এখন যেহেতু কোনো শস্য নাই জমিতে, এগুলা হচ্ছে ঘাস। আর এই ঘাসগুলা দিয়ে কি করবে জানেন? এগুলা শুকিয়ে এই যে গরুর ঘরে বিছাবে। গরুর ঘরে এখন তো শীত আসছে, গরুর যে শীত লাগে আর কি, গরুর জন্যে এটা হচ্ছে কি বলে তোষক তৈরি করা হবে এরকম আর কি। ওগুলা শুকায়ে গরুর পায়ের নিচে বিছিয়ে দেওয়া হয়, এতে গরু আরাম পায়। এখন এগুলা তারপরে যে এই সিজনে যে ধানগুলা হয় না, সেই ধানের নাড়া বলে আমাদের এলাকায়, সে নাড়াগুলাও এখন সবাই সংগ্রহ করছে। আবার বিভিন্ন যাদের বেশি পরিমাণ তারা আগুন জ্বালিয়ে পুড়িয়েও দেয়, আর যাদের দরকার হয় তারা নিয়ে নেয়। তো বাবার বাড়িতে এসে খুব সুন্দর একটা বিকেল কাটালাম। আর এখানে এসে আমি আমার মার একটা শাড়ি পরছিলাম, কারণ আমি কোনো ড্রেসই ওইভাবে নিয়ে আসছি না, কারণ আমি ওই দিনই চলে যাবো এরকম আমি ভাবছিলাম, কিন্তু যাওয়া যেহেতু হয় নাই, পরবর্তীতে গোসল দিয়ে আমার মার একটা শাড়ি পরছিলাম, এই আর কি।
তাহলে সব পাখি নিরে ফিরে
তো খুব সুন্দর দুইটা দিন কাটিয়ে তারপরে আমাকে চলে যেতে হবে।
আল্লাহ
খুব সুন্দরভাবে দুইটা দিন কাটালাম।
এই যে দুইটা দুইটা বাচ্চা বাসার দিকে যাচ্ছে, ওই বসছে, ওই বসছে বাসায়, সব বাড়ি আসতেছে, সব বাড়ি আসতেছে বাড়ি।
ওই বাড়ি গেছে, ওই যে যাইতেছে, রাত হইতাছে, ভয় নাই, সবার ভয় আছে।
ওই দেখো, ওই যে যাকে যাকে সব আসতেছে।
ক্যামেরাম্যান তো দেখি খুব সজাগ, বইরেই থাকে।
হ্যাঁ এই দেখ, এই দুটো, এই দুটো, এই যে যাবে, এই দুটো দেখো।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাখি নিড়ে ফিরে যাচ্ছে, কিচিরমিচির করে নীড়ের দিকে ফিরে যাচ্ছে, আর যেন জানিয়ে দিচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। আর আমরাও বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরতে ফিরতে মনের ভিতরে একটা বিষাদ, এক কোণে কেমন একটা মেঘ জমে যাচ্ছে, মনে হচ্ছে যে এই সময়টুকুই হয়তো থাকবো, সকালবেলায় চলে যেতে হবে, একদম যেতে ইচ্ছা করছে না, মাত্র 2 দিনের সফরে আসছিলাম। যাই হোক, হ্যাঁ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, বাচ্চাদের পরীক্ষা শেষ হলে আবার আসবো নিজের মাতৃভূমিতে, নিজের জন্মস্থানে, নিজের জায়গায়, শান্তির জায়গায়। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।